Hello everyone, আসসালামু আলাইকুম। This is Sudha from Rizvy Jewellers. Once again নিয়ে এলাম কি জানেন, খুব সুন্দর সুন্দর কিছু চেইন কালেকশন যেগুলো রেগুলার ইউজের জন্য পারফেক্ট। এবং আমরা হচ্ছে যা দেখাবো এখানে বারো আনা থেকে শুরু করে দেড় ভরি পর্যন্ত আছে এই ভিডিওতে, এবং একুশ বাইশ দুইটা ক্যারেটই আছে। প্লাস এত সুন্দর সুন্দর ট্রায়ো কালার্স এর মধ্যে আছে। Look at the tri colours, rhodium, rose gold, gold and গিফটের জন্য পারফেক্ট হতে পারে। দেখেন সিএনসি কাট করা আছে এবং সুন্দর কিন্তু এখানে এটা থাকছে, রেগুলার ইউজের জন্য very perfect. Wow, look at this sparkly one. এটা পুরোটাই কিন্তু তিনটা কালারে করে এবং এখানে দেখেন একটা হচ্ছে তিনটা পার্ট দেওয়া আছে। আমি মনে করি যে গোল্ডের মধ্যে সবচেয়ে বেশি ডিজাইন একমাত্র রিজভী জুয়েলার্স আছে। তো আপনাদের যদি অনেক ইউনিক ডিজাইন চান তাহলে চলে আসতে হবে রিজভী জুয়েলার্সে। আমি হচ্ছে কোনোটার ওয়েট বলছি না, কারণ এখানে অনেকগুলো আপ ডাউনস আছে এবং অনেকগুলো কালেকশন আছে, জাস্ট দেখিয়ে দিচ্ছি। এখানে বারো আনা থেকে শুরু করে দেড় ভরি পর্যন্ত আছে। ওয়াও, এটা অনেক সুন্দর। এটা দেখেন এই যে পার্টে পার্টে হচ্ছে আমাদের লেয়ার আছে, মানে তিনটা লেয়ারের চেন, এটা হচ্ছে একসাথে করা, বুঝতে পারছেন? এই তো খুব সুন্দর। এবং একুশ বাইশ দুটো ক্যারেটই আছে। প্লাস হচ্ছে এখানে ট্রায়ো কালার্স দিয়ে বেশি করা আছে, রোডিয়াম, রোজ গোল্ড, গোল্ড। এই দেখেন কি সুন্দর, এটা অনেক সুন্দর সিএনসি কাট করা আছে। গিফটের জন্য, নিজের জন্য, রেগুলার ব্যবহারের জন্য একদম perfect. Okay, this is another piece যেটা অনেক সুন্দর, অনেক সুন্দর। এগুলো পরলে কিন্তু সুন্দর লাগবে, যেই কোনো আউটফিটের সাথে কিন্তু goes really well. Look at this shiny piece, wow. এটাও তো ট্রায়ো কালার্স এ করো, gold, rose gold, rhodium. Wow, খুব সুন্দর। এরকম এগুলো এক থেকে দেড় ভরির মধ্যেও আছে কিছু, বারো আনা থেকে শুরু করে এক থেকে দেড় ভরির মধ্যে আছে। আমাদের এগুলো যদি দেখতে চান তাহলে কিন্তু কষ্ট করে বসুন্ধরা সিটি আউটলেটে আসতে হবে। এগুলো বসুন্ধরা সিটি আউটলেটে আছে। This is so nice, so nice, so nice. এটা কত লেয়ারের বুঝতে পারছেন? There are like অনেকগুলো লেয়ার্স এর একটা চেইন। এগুলো সব অ্যাভেলেবল বসুন্ধরা সিটিতে। সো কষ্ট করে অন্য কোথাও না যেয়ে বসুন্ধরা সিটিতে চলে আসবেন। এটা দেখেন কয়েকটা লেয়ার্স এর মধ্যে করা, এন্ড এই দেখেন কি সুন্দর ডিজাইন, খুব সুন্দর। স্ক্রিনশট নেবেন, চলে আসবেন, বলবেন যে এটা যে দেখলাম ভিডিওতে এটা সামনাসামনি দেখান কেমন, সেটা করে ফেলবেন, ঠিক আছে? ওয়াও, এরকমই দেখিয়েছিলাম একটু আগে একটা, এটা একটু ডিফারেন্ট ডিজাইনের মধ্যে, ট্রায়ো কালার্স এ করা আছে, রোডিয়াম, রোজ গোল্ড, গোল্ড। আমার হাতেই ছিল। ওকে, নেক্সট চলে যাবো। ওয়াও, এটা দেখেন কি সুন্দর স্পাইরাল টাইপের করা, রোজ গোল্ড রোডিয়াম দিয়ে, এন্ড অল ওভার তো গোল্ড আছেই। This is so nice. এটা তো পুরাই, ও এটা তো অনেক সুন্দর। Look at this design, এটা অনেক সুন্দর কিন্তু, তাই না? অনেক ইউনিক। একমাত্র দেখেন ইউনিক ইউনিক ডিজাইন গুলো আপনার রিজভী জুয়েলার্সই কিন্তু পাবেন, আর কোথাও পাবেন না, অত্র বাংলাদেশে পাবেন না। I I can guarantee you that.
দেন দেন ও মাই গড, এত ডিজাইনস, মানে চেইন দেখলাম কয়টা, মানে পনেরোটা বিশটা, পনেরোটা মধ্যে পনেরোটাই কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট ছিল, এক একটা এক এক রকম।
স্যাম্পল হিসাবে দেখাচ্ছি।
ওয়াও, আরো আছে, মানে এগুলা জাস্ট স্যাম্পল হিসাবে দেখাচ্ছি। They are like more more and more. Wow, এটা দেখেন, মানে ট্রায়ো কালারের মধ্যে খুব সুন্দর এটাও, ভেরি নাইস। অ্যান্ড এগুলা হচ্ছে আপনার বারো গ্রাম থেকে শুরু করে দেড় ভরির মধ্যে, মানে দেড় ভরি পর্যন্ত আছে এখানে। একুশ ক্যারেট বাইশ ক্যারেট বোথ দেখিয়েছি। তো যার যেটা লাগছে, একটু আইডিয়া জানতে চাচ্ছেন এক্স্যাক্টলি কোনটার কি, তাহলে একটু ইনবক্স করবেন অথবা আমাদের আউটলেট চলে আসবে। ওয়াও, এটা অনেক সুন্দর, রেগুলার ইউজের জন্য পারফেক্ট, বউ বউ টাইপের। Last, right? Okay, so thank you everyone for watching. যার যেটা পছন্দ, যার যেটা দরকার, এই কালেকশনগুলো স্পেশালি কিন্তু আমাদের রিজভী জুয়েলার্স এর একদম বসুন্ধরা সিটি আউটলেট আছে। সো কষ্ট করে বসুন্ধরা সিটি আউটলেট চলে আসবে। Thank you everyone, আল্লাহ হাফেজ।